আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের আঠারো নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। আবরারের হুঙ্কারে আনায়া সহ সবাই কেঁপে ওঠে। রাতুল দাঁত কিলিয়ে ঠায় দাঁড়িয়ে আছে। আবরারের দিকে তাকিয়ে বলে ওঠে, তোর বউকে কিছু বলবি না? আমি সোয়াত আবরার চৌধুরী, সজ্ঞানে হোক আর অজ্ঞানে থাকি, ফুলে টোকাও দিব না। তিল পরিমাণের কষ্ট তার গায়ে লাগতে দিব না আমি। তাকে মারার জন্য অন্য উপায় আছে আমার কাছে। আবরার কথাগুলো বলে আনায়ের হাতে থাবা বসাই। আবরারের বলিষ্ঠ হাত আনায়ের নরম হাতে পড়তেই মৃদু আর্তনাদ করে ওঠে। নাক মুখ থেতলে গিয়েছে, ফিকনি দিয়ে রক্ত বের হচ্ছে নাক দিয়ে। এত কিছু সহ্য করতে না পেরে সেন্সলেস হয়ে পড়ে আছে মাটিতে। সেই দিকে অসহায় চোখে তাকিয়ে শুকনো ঢোক গিলে আনায়া। আবরার আনায়ার হাতে টান দিতেও সেই জায়গা থেকে নড়েনি। দৃষ্টি এখনো ভিকির দিকে স্থির। আনায়ার এমন কাণ্ডে আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। আবরার দাঁতে দাঁত কষে এক হাত দিয়ে ঘাড়ে তুলে নেয়। বড় বড় পা ফেলে রুমে আসে। আনায়াকে ধিক্কা মেরে খাটে ফেলে দেয়। আবরারের রক্তাক্ত চোখ, উদাম শরীর, হাতে আর কপালে শুকনো রোগগুলো স্পষ্ট ফুলে উঠেছে। রুক্ষ চুলগুলো এলোমেলো হয়ে চোখের উপর পড়ে আছে। দেখতে যেমন ঠিক ভয়ঙ্কর মানব বলে মনে হচ্ছে আবরারকে। আনায়া আবরারের দিকে তাকিয়ে আছে। এই প্রথম সে আবরারের এমন রূপ দেখছে। এই প্রথম সে আবরারকে এত ভয় পাচ্ছে। ভয়ে আটকে সারা শরীর শক্ত হয়ে যায় আনায়ার। আবরার আনায়ার মুখের কাছে ঝুঁকে পড়ে। আনায়া আতশোয়া হয়ে পিছন যেতে নিলেই আবরার এক টানে তার নিকট নিয়ে আসে। ঠোঁট জোড়া আঁকড়ে ধরে ঠোঁট ছিঁড়ে যাবে বলে মনে হচ্ছে আনায়ার কাছে। সাড়া পাওয়ার জন্য ছটফট করতে থাকে, হাত ছোটাছুটি করছে। আবরার ঠোঁটে ঠোঁট রেখে প্যান্টের বেল্ট খুলে আনায়ার হাতগুলো বেঁধে দেয়। টানা পনেরো মিনিট ঠোঁট জোড়া আবরার আনায়ার বড় বড় শ্বাস ফেলে আবরারের দিকে তাকায়। কি হয়েছে, এমন করছেন কেন? আনায়ার এমন প্রশ্নে বেশ ক্ষিপ্ত হয়ে যায় আবরার। এইবার একটু সরে আসে। আমাকে রেখে পর পুরুষের সঙ্গ চাই? আজকে আমি সোয়াত আবরার এমন সঙ্গ দিব, ভবিষ্যতে পর পুরুষের আঙিনা গেলেও আমার এই সঙ্গের কথা মনে পড়বে, আজীবন মনে থাকবে। আবরার কথাখানা বলে আবার ঠোঁট আঁকড়ে ধরে রক্তাক্ত করে দেয় ঠোঁট জোড়া। ফিকনি দিয়ে বের হচ্ছে আনায়ার ঠোঁট দিয়ে। মুখে নির্ণতার স্বাদ পেতে ঠোঁট ছেড়ে দাঁড়িয়ে পড়ে, কোমরে হাত চেপে দাঁড়ায়। না, এইভাবে হবে না বলেই পড়ার টেবিলের সামনে যায়। টেবিলের বইগুলো কিছুটা সরিয়ে দিতেই লক অপশন আসে। সেখানে কুট দিতেই একটা ছোট তাক দেখা যায়, তার মধ্যে নানা রকম কাচের বোতল, তার নিচে বড় একটা ড্রয়ার। আবরার ওই ড্রয়ারে স্পর্শ না করে একটা বোতল হাতে নিয়ে এগিয়ে আসে আনায়ার নিকট। হাতে একটা রেড ওয়াইন। আনায়ার অসহায় দৃষ্টি তাকিয়ে আছে আবরারের পানে। আবরার সেই দিকে তাকিয়ে বাঁকা হাসে। এইবার পারফেক্ট হবে পাখি, দুই নেশা একসাথে। আবরার কথাখানা বলে আনায়ার নিকট চলে আসে। এক টানে পরনের জামা খোলা ছিঁড়ে ফেলে। আনায়া ব্যথায় মুখ থেকে হালকা আওয়াজ করে আবার এরূপ আওয়াজে তোয়াক্কা না করে বোতলের মুখ খুলে বুক থেকে কোমর পর্যন্ত ওয়াইন ঢেলে দেয়। ওয়াইন ঢালা জায়গার দিকে তাকিয়ে জিভ দিয়ে শুকনো ঠোঁটগুলো ভিজিয়ে আবরার চপিয়ে পড়ে আনায়ার উপর।
দুইজনের মধ্যে একটা রক্তিম ভালোবাসার রং তৈরি হয়। আবরার হিংসের মতো আচরণ করছে, প্রতিটি স্পর্শে আনায়ার শরীর ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আবরারকে সামলে উঠতে পারেনি আনায়া। ছোট দেহখানা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে আনায়ার। আর্তনাদ আবরার কান পর্যন্ত পৌঁছায় না। আবরারের হিংস্রতা বেড়ে চলেছে। আবরার এই বেসামাল সামলাতে না পেরে অজ্ঞান হয়ে পড়ে যায় আনায়া। সকল রাগ খুব ঝেড়ে বসে আছে আবরার। আনায়ার মুখের দিকে তাকিয়ে আছে। রক্তিম বিছানার দিকে একবার চোখ বুলিয়ে বিড়বিড় করে, প্রথম স্পর্শে আমি কোনো কষ্ট হতে দেইনি, আজকে এসবের জন্য আমার হিংস্ররূপ বের করার জন্য তুমিই দায়ী। এই সামান্য শাস্তিটুকু তোমার পাওনা ছিল পাখি। আবরার উঠে ফ্রেশ হয়ে আনায়াকেও ফ্রেশ করে দেয়। ফর্সা শরীরে প্রতিটি অংশে আবরারের দাঁতের কারুকার্য ফুটে উঠেছে। আমি তোমার সকল অপরাধ মেনে নেব, কিন্তু সেই অপরাধে যদি কখনো ছেলে থাকে তাহলে সেটা আমি কিছুতেই মানব না। শাস্তি তোমাকে পেতেই হবে জান। ভবিষ্যতে আমি চুল পরিমাণ ছাড়ও দিব না, কাফন ছাড়া দাফন করে দিব আমি। আবরারকে এরকম ভাবে নিচে যেতে দেখে আমজাদ সাহেব বুঝে যায় কিছু হয়েছে। ড্রয়িং রুমে বসেছিল, তখনই আবরার আনায়াকে কাঁধে করে ছাদ থেকে নিচে নিয়ে আসে। তিনি তড়িঘড়ি করে ছাদে আসেন। ছাদের অবস্থা দেখে আঁতকে ওঠেন। ভিকি ছাদের এক পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে, নাকে মুখে রক্ত, মুখের কিছু অংশ থেতলে গিয়েছে। তার পাশে রাতুল আর ইয়ামিন গম্ভীর মুখে বসে আছে। সেই দিকে তাকিয়ে কটমট করে বলি ছাড়ে, কিভাবে হয়েছে? আর এরকম গাধার মতো বসে না থেকে বাড়ির লোককে ডাকুনি কেন? একটা একটা প্রশ্ন করেন, এতগুলো প্রশ্ন একসাথে করলে ভুলে যাই আমি। আচ্ছা, প্রথম উত্তর, ভিখারি ছাদ থেকে লাফ দিতে গিয়েছিল। আমি আর আম্মা বাধা দেওয়ায় উল্টো এসে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছে, আর তা দেখে আমার আম্মাও অজ্ঞান হয়ে গিয়েছে। তাই আমার আব্বা কুলে তুলে নিয়ে রুমে নিয়ে যায়। রাতুল সহজ ভঙ্গিতে বলে উঠে কথাগুলো। আমজাদ চৌধুরীর সব কথা মাথার উপর দিয়ে চলে গেল। রাতুল আব্বা আর আম্মা কখন আসলো? তিনি ভুকুসকে বলি ছাড়ে, তোমার মা বাবা কখন এসেছে? আরে দাদু, আমার আবরার আব্বা আর আনায়া আম্মার কথা বলছি। রাতুলের এমন কথা শুনে ধমকে উঠে আমজাদ। রাগে শরীর থরথর করে কাঁপছে, জোরে জোরে দীপ্তিকে ডাকছে। কয়েক মিনিট পর দীপ্তি বেগম ছাদে এগিয়ে আসে। কি হয়েছে জিজ্ঞেস করতেই পাশে ভিকির দিকে চোখ যায়, আতকে উঠে। আল্লাহ, কি করে হয়েছে এসব? ছেলেটা এমনি অসুস্থ, তার উপর আবার এমন কি হলো? আল্লাহ, তুমি আমার ছেলেটাকে এত শাস্তি কেন দিচ্ছ? দীপ্তি বেগম এগিয়ে এসে ভিকির মাথা নিচের কুলে রেখে চোখের পানি ফেলে। আয়শা বেগম ততক্ষণে চলে এসেছে। এইসব দেখে তিনিও ঘাবড়ে গিয়েছে। ইমার্জেন্সি হসপিটালে নিয়ে যেতে হবে দীপ্তি, কান্না থামা। এই রাতুল, ইয়ামিন, তোরা একটু সাহায্য কর বাবা। আয়শা বেগম এগিয়ে এসে বলি ছাড়ে। আনায়ার অসুস্থতা দুই দিন চলে গেল। এই দুই দিনে আবরার সারাক্ষণ তার পাশে থেকেছে। নাওয়া খাওয়া ভুলে আনায়ার পাশে বসেছিল দুটি দিন। বাড়ির কাউকে আনায়ার কাছে আসতে দেয়নি, সে নিজেই তার প্রেয়সীর পাশে থেকেছে সারাক্ষণ। আনায়া এখন একটু সুস্থ। ডাক্তার সাথে কথা বলে আয়শা বেগমের উদ্দেশ্য কল দিয়েছে আবরার। ইয়ামিনকে হাসপাতালে রেখে সে বাহির হয়ে যায়। আবরার ইয়ামিনকে ভিতরে যেতে নিষেধ করেছে, বাইরে বসে সবকিছু নোট করতে বলেছে আবরার। ইয়ামিন তাই কেবিনের বাহিরে বসে আছে। কিছুক্ষণ পর হাসপাতালে প্রবেশ করে আয়শা বেগম, মুয়াফি ও মারিয়া তিনজন একসাথে হাসপাতালে করিডোরে প্রবেশ করে।
ইয়ামিন মারিয়ার দিকে এক পলক তাকিয়ে আবার ফোনের দিকে দৃষ্টি স্থির রাখে। দুই দিন পর আনায়ার জ্ঞান ফিরেছে, এখন অনেকটা সুস্থ। চোখ দুইটা ঘুরিয়ে ঘুরিয়ে আশেপাশে ভালো করে দেখছে। কোনো একটা নির্দিষ্ট মানুষকে খোঁজার জন্য মনটা বেকুল হয়ে আছে। মনটা চাতক পাখির মতো ছটফট করছে তাকে দেখার জন্য। অথচ তার জন্য আজ সে হাসপাতালে শুয়ে আছে, তাও তার প্রতি কোনো অভিযোগ নেই। মনের গহীনে যা আছে তা শুধু ভালোবাসা। আনায়া সম্পূর্ণ রুমে চোখ বুলিয়ে মুখটা মলিন করে এক পালে শুয়ে পড়ে। অভিমানের পাল্লা আরেকটু ভারী হয়। এক সাইডে শুয়ে পড়ে আনায়া। মাথার পাশে মারিয়া দাঁড়িয়ে আছে, তার সাথে আর কোনো কথা বলছে না। আসার পর থেকে কয়েকবার জিজ্ঞেস করে কোনো উত্তর পায়নি, তাই এখন মারিয়া চুপচাপ দাঁড়িয়ে আছে। পায়ের কাছে আয়শা বেগম নানান রকম ফল কাটতে ব্যস্ত। আনায়া চোখের উপর হাত রেখে শুয়ে আছে। ওয়াফি দুই হাত বুকে ভাঁজ করে আনায়ার দিকে এক দৃষ্টি রেখে দাঁড়িয়ে আছে। এক মনে আনায়ার দিকে দৃষ্টি স্থির। ছোট থেকে মেয়েটার প্রতি এক ধরনের মায়া কাজ করে তার, কিন্তু সম্পর্কে বাঁধনে আটকে পড়ে আছে। ওয়াফি এক মনে তাকিয়ে নানা রকম কথাই চিন্তা করছে। ওয়াফির এমন চাহনি সবার দৃষ্টি আড়াল হলেও আড়াল হয়নি ইয়ামিনের দৃষ্টি। দরজার ওপাশ থেকে ওয়াফিকে দেখে যাচ্ছে ইয়ামিন। দরজার ওপাশ থেকে গম্ভীর কণ্ঠে মারিয়াকে ডেকে ওঠে। ইয়ামিনের ডাকে মারিয়া লজ্জা মাথা নিচু করে ফেলে। আয়শা বেগম মুচকি হেসে উঠে, যা দেখে মারিয়ার লজ্জা দ্বিগুণ বেড়ে যায়। লজ্জায় আরও হয়ে মাথা নিচু করে বসে পড়ে আনায়ার মাথার পাশে। ইয়ামিন পরপর কয়েকবার ডাকলে আনায়ার চোখ থেকে হাত সরিয়ে ইশারা করে যেতে। মারিয়া মাথা নাড়ায়, সে যাবে না। আনা চোখ পাকিয়ে থাকতেই মারিয়া মুখটা কালো করে গুটিসুটি মেয়ে বের হয়ে আসে। গুটি গুটি পায়ে ইয়ামিনের সামনে দাঁড়ায়। ইয়ামিন ফোনটা পকেটে রেখে উঠে দাঁড়ায়। মুখটা বাঁকিয়ে তাকিয়ে আছে, চোখে মুখে হালকা রাগ, রেগে আছে। ইয়ামিনের মুখের দিকে তাকিয়ে দীর্ঘ শ্বাস ফেলে বলে ওঠে, তোমাকে কিছু বলতে চাই, অনেকদিন যাবৎ বলার চেষ্টা করছি, কিন্তু সময় বা সুযোগ কোনোটাই হয়ে উঠছে না। চলো একটা বাইরে যাই। ইয়ামিনের এমন কথায় তেলে বেগুনে জ্বেলে ওঠে মারিয়া। মুখ বাঁকিয়ে বলে ওঠে, একদম ঢং করবেন না আমার সাথে, কল দিলে ব্যস্ত পাই সব সময় আমি। নাম্বার দিয়েছেন, কোনোদিন কল পর্যন্ত দিলেন না, আর ফেসবুকে আইডি নিয়েছেন, ওইখানে তো দেখতাম ইন রিলেশনশিপ দেওয়া, ডাবল টাইমিং করতে যাচ্ছেন। ইয়ামিন তুড়িঘুরি করে ফোনটা বের করে ফোনটা বের করে আগে ফেসবুক অ্যাকাউন্টে ঢোকে। রিলেশনশিপ উইথ তারিন দেওয়া। কটমট করে বলে ওঠে, রাতুলের বাচ্চা, এইটা রাতুলের আইডি, বিশ্বাস করো। তুমি নয়তো আমার পাসওয়ার্ডটা নিয়ে যাও, নয়তো তোমার ফোনটা দিয়ে যাও, তোমারটা আমাকে দিয়ে যাও। কল লিস্ট থেকেও তোমাকে ব্লক লিস্ট করে রেখে দিয়েছে, বিশ্বাস করো। মারিয়া আর কিছু বলেনি। রাতুল কেমন ছেলে মারিয়া খুব ভালো করেই জানে, তাই আর কিছু বলেনি। তার দ্বারা এর থেকেও বেশি বাদরামো সম্ভব। ইয়ামিনের পিছনে পিছনে বের হয়ে আসে। সন্ধ্যা সাতটা। ক্লান্ত শরীর নিয়ে হাসপাতালে প্রবেশ করে আবরার। বাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্য এসেছে। আনায়ার আগের মতো শুয়ে আছে। বাহিরে রাতুল সোহান বসে আছে। আয়শা বেগমকে বিকালে চলে যেতে বলেছে আবরার, তাই এখন আর আনায়া একা শুয়ে আছে। আবরারের গায়ের ঘ্রাণ নাকে আসতেই চোখ দুইটা বন্ধ করে নেয়। ঘুমের ভান ধরে শুয়ে আছে আনায়া।
আবরার সেদিকে তাকিয়ে ঘন চাপ দাড়ির ভিতর গোলাপি অধর দুটি হালকা ফাঁকা করে হাসির চেষ্টা করে। ক্লান্ত শরীর টেনে নিয়ে যায় আনায়ার দিকে। আনায়ার চোখ দুটা পিট পিট করে আবরারে মুচকি হেসে আনায়ার অধরে নাক ডুবিয়ে দেয়। আনায়া ছাড়া পাওয়ার জন্য হাত দুইটা ছটপট করতে থাকে। আবরার শক্তপোক্ত হাতের বাঁধনে আটকা পড়ে যায় আনায়ার সরু হাত দুটি। আষ্টে পিষ্টে জাপটে ধরে টানা পনেরো মিনিট রাজত্ব রেখে দেয় সেই আবরার। আনায়া হাঁপাতে হাঁপাতে কিছু বলছে, কিন্তু হাঁপানোর জন্য স্পষ্ট শোনা যায় না। আবরার ভুকুসকে তাকিয়ে আনার হাত দুইটা ছেড়ে দেয়, কোমর জড়িয়ে নেয়। আনায়া ছাড়া পেতে আবরারের বুকে ছোট ছোট চড় দিতে থাকে। আবরার কোনো বাধা দেয় না। আনায়া ক্লান্ত হয়ে থেমে যায়। রাগ মিশ্রিত স্বরে বলি ছাড়ে, কি এমন করছিলাম যে এত বড় শাস্তি দিলেন? ভিকি ভাই আমার ভাইয়ের মতো, আমি তাকে ভাইয়ের নজরে দেখি। আপনি সম্পূর্ণ দৃশ্য না দেখে এরকম রিয়েক্ট করতে পারেন না। আবরার ভূ কুঁচকে তাকায়, গম্ভীর কণ্ঠে বলি ছাড়ে, তুমি তাকে ভাইয়ের নজরে দেখলেও সে তোমাকে বোনের নজরে দেখে না। আমি যা জানি বিন্দু পরিমাণ তুমিও জানো না পাখি। হয়তো এত কিছু আমি তোমাকে শোনাতে চাচ্ছি না। আমার পাখির স্পর্শ করা বাতাসকেও আমি ঘৃণা করি, তাকে শুধু আমি স্পর্শ করব। আবরার একটু থেমে জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলি ছাড়ে, তৈরি হও, বাসায় যাব। প্রেম পাচ্ছে, খুব দেরি করলে কাজ এখানেই সেরে ফেলবো। বেপরোয়া আপনাকে আমি সহ্য করতে পারি না, আপনি বুঝে এমন করেন। আবরার একটু ঠুট ক্যামেরা হেসে উঠে, আমার মতো বেপরোয়া হয়ে যাও, তাহলে দুইজনের জন্য সহজ হয়ে যায়, কষ্ট কম হবে, দুইজনে মিলে ডার্ক রোমান্টিক তৈরি করব। আবরার আনায়ার গলায় মুখ গুজে দেয়। আনায়ার বিরক্ত মুখ নিয়ে আবরারকে সরাতে সরাতে বলে ছাড়ে, এইটা হাসপাতাল দেখেন না? আবরার আর কথা বাড়ায়নি, দূরে সরে যায়। আনায় ওয়াশরুম দিকে পা বাড়ায়। ভেবেছিল কথা বলবে না, পাহাড় সমান অভিমান নিয়ে বসেছিল মানুষটার স্পর্শে সব অভিমান ভেনিশ হয়ে গেল। বিড়বিড় করতে করতে ওয়াশরুমে পা বাড়ায়। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পরবর্তী পার্টও এই চ্যানেলে আপলোড আছে, দেখে নিন।